নেতা নির্বাচন করতে গেলে কি দেওয়া লাগে? নেতা নির্বাচন করতে গেলে কি দেওয়া লাগে? তাহলে ভোটের মাধ্যমে যে নেতা হয় ওই নেতা হয় বৈধ নেতা, ভোট ছাড়া যে নেতা হয় ও নেতা হয় অবৈধ নেতা। কথা বলেন আরো জোরে, আরো জোরে। তাহলে এই সমাজে বৈধ নেতা বেশি না অবৈধ নেতা বেশি? আপনারাই উত্তর দিচ্ছেন, আমার ঘাড়ের পর ঠ্যাং তুলে দিয়েন না। এই কোরআন কাদের জন্য নাজিল হলো? কথা বলতে হবে। এই কোরআন কাদের জন্য নাজিল হয়েছে? হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্যই এই কোরআন। এটা মুসলমানের কিতাব নয়, এটা কার কিতাব? মানুষের কিতাব। কোরআনের বিষয়বস্তু কি? কোরআনের মূল আলোচনা কি? মানুষ। কোরআনের মূল আলোচনা কি? মুসলমান কথা বলেন, কোরআনের মূল আলোচনা কি? আপনি কি মানুষ? আপনি মানুষ না? অবশ্যই মানুষ, অবশ্যই মানুষ, অবশ্যই মানুষ। ইহুদিরা কি? খ্রিস্টানেরা কি? হিন্দুরা কি? বৌদ্ধরা কি? আওয়ামী লীগ কি? বিএনপি কি? তাবলীগ কি? চরমোনাই কি? জামাত ইসলাম কি? তাহলে এই কোরআন সকল মানুষের জন্য। কোরআন সকল মানুষের জন্য। আর এই কোরআন থেকে যে বা যারা হেদায়েত দেয় তারাই হলো মুত্তাকি। হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। তাহলে এই কোরআন সকল মানুষের জন্য, এর থেকে যারা হেদায়েত দেয় তারাই হলো মুত্তাকি। এখন আপনি মানুষ, মানুষ তো, মানুষ তো, তাহলে আপনার জন্য কোরআন। যারা মানুষ না তাদের জন্য কোরআন না। এই কোরআনে ছাগলের কথা আছে না নাই? গরুর কথা আছে না নাই? উটির কথা আছে না নাই? দুম্বার কথা আছে না নাই? কিন্তু ওদের জন্য কোরআন নাজিল হয়নি, নাজিল হয়েছে মানুষের জন্য।
তাহলে আপনি যদি মানুষ হন, সত্যিকার যদি মানুষ হন, আপনাকে কোরআনের মাহফিলে বসতে হবে। আপনি যদি সত্যিকার মানুষ হন, চার স্টলে থাকা যাবে না, বাদাম খাওয়ার দোকানে থাকা যাবে না, বাড়িতে শুয়ে থাকা যাবে না, কারণ আপনার জন্য কোরআন নাজিল হলো, আপনাকে অবশ্যই কোরআনের মাহফিলে বসা লাগবে। ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম। আল্লাহ বলেন ওরা মানুষ, কিন্তু ওরা চতুষ্পদ জন্তুর মতো। বাল হুম আদাল, বরং তার চাইতে আরো নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, এরা হলো গাফেল। তাহলে বোঝা গেল মানুষ যারা তারা কোরআন শোনে, যারা মানুষ না তারা কোরআন শুনবে না। আপনি কি মানুষ? তাহলে আমরা কি শুনবো? তাহলে এবার আসুন কোরআনের মূল বিষয়, কোরআনের মূল আলোচনা কাদের নিয়ে? মানুষের নিয়ে। এই কোরআন নাজিল হয়েছে কাদের জন্য? মানুষের জন্য। এই কোরআনের বিষয়বস্তু কয়টা? এই কোরআনের বিষয়বস্তু হলো পাঁচটা। নাযালাল কোরআন আলা খামস, হালালাও হারামাও মুহকামাও মুতাশাবিয়ান আমসাল, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আমিলু মুহকামান আমিলু মুতাশাবিয়ান ফাতাবিরুল জান্নাহ ইল্লা ফাদাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। কোরআনের বিষয়বস্তু কয়টা? এক নম্বর কোরআনের বিষয়বস্তুর ভিতরে প্রথম যেটা আছে সেটা হলো হালাল। সেটা কি? সবাই মিলে বলুন, আরো জোরে বলুন। প্রত্যেকটা বইতে একটা সূচিপত্র থাকে, বাংলা বই হোক, ইংরেজি বই হোক, গল্পের বই হোক, কি থাকে? সূচিপত্র থাকে। কোরআনের সূচিপত্র আছে পাঁচটা। কয়টা? প্রথম কি? হালাল। ভালো করে বোঝেন, প্রথম হইল হালাল। এবার আসুন তো, গরুর গোশত খাওয়া কি? ছাগলের গোশত খাওয়া কি? উটির গোশত খাওয়া কি? মুরগির গোশত খাওয়া কি? কাকের গোশত খাওয়া কি?
কাকের গোশত হারাম তো? হারাম, হারাম। আচ্ছা মেনে নিলাম। এবার আসুন, ছাগলের গোশত খাওয়া কি? ভেড়ার গোশত খাওয়া কি? কুকুরের গোশত খাওয়া কি? ছাগল জবাই করলে কয় সের গোশ হয়? একটু ভালো স্বাস্থ্যওয়ালা ছাগল হলে 10 সের, 10 কেজি। আবার একটা যদি কুকুর জবাই করা হয়, ভালো স্বাস্থ্যওয়ালা কুকুর কয় কেজি? ওটাও 10 কেজি, এটাও 10 কেজি। ছাগলের গোশত লাল না সাদা? লাল। কুকুরের গোশত লাল, তাহলে ওটাও লাল, এটাও লাল। ছাগল জবাই করলে রক্ত সাদা বাইর হয় না লাল বাইর হয়? আবার কুকুর জবাই করলে রক্ত কি বাইর হয়? তাহলে সব যখন ঠিক আছে, আবার ওটা হারাম কেন? কে নিষেধ করেছে? জোরে বলেন, কে নিষেধ করেছে? তাহলে গরুর গোশত খাওয়া যেমন হালাল, আবার বাঘের গোশত খাওয়া কি হারাম? ছাগলের গোশত খাওয়া হারাম, হালাল। কুকুরের গোশত খাওয়া যেমন হারাম, সব জিনিস লাল হইলে হালাল হয় না, সব জিনিস রক্ত লাল হইলে হালাল হয় না। আল্লাহর পক্ষ থেকে হালাল হারাম মেনে চলা লাগে। বিয়ে করলে ছেলে মেয়ে হয়, বিয়ে না করলেও ছেলে মেয়ে হয়। কথা বোঝেন নাই? বিয়ে করলে ছেলে মেয়ে হয়, আবার বিয়ে না করলেও ছেলে মেয়ে হয় না? হয় না? হয়। এবার বলুন তো, বিয়ে করার পরে যদি ছেলে মেয়ে হয়, ওই ছেলে মেয়ে হয় হালাল ছেলে, বৈধ ছেলে। আর বিয়ে না করে যদি ছেলে মেয়ে হয়, ওই ছেলে হয় অবৈধ ছেলে, অবৈধ হারামজাদা সন্তান। আস্তে আস্তে আসুন, লেখাপড়া শিখে যদি সার্টিফিকেট অর্জন করা যায়, ওটা হলো হালাল সার্টিফিকেট। আর লেখাপড়া বাদে যদি গোপনে গোপনে কোনো সার্টিফিকেট অর্জন করা হয়, সেটা হয় হারাম সার্টিফিকেট। নেতা নির্বাচন করতে গেলে কি দেওয়া লাগে? নেতা নির্বাচন করতে গেলে কি দেওয়া লাগে? তাহলে ভোটের মাধ্যমে যে নেতা হয়, ওই নেতা হয় বৈধ নেতা। ভোট ছাড়া যে নেতা হয়, ও নেতা হয় অবৈধ নেতা।
কথা বলেন আরো জোরে, আরো জোরে। তাহলে এই সমাজে বৈধ নেতা বেশি না অবৈধ নেতা বেশি? আপনারাই উত্তর দিচ্ছেন, আমার ঘাড়ের পর ঠ্যাং তুলে দিয়েন না। বৈধ নেতা বেশি না অবৈধ নেতা বেশি? বৈধ নেতা বেশি না অবৈধ নেতা বেশি? এই সমাজে আমার ভাই তত্ত্বই বলেছেন, আলেমের গা কখনো দুর্নীতি পাওয়া যায় না। তাহলে আলেমরা হলো বৈধ, আলেমদের বিরুদ্ধে যারা অ্যাকশন নিচ্ছে ওরাই অবৈধ। বৈধ আলেমদের বিরুদ্ধে অন্যায়ভাবে আইন জারি করে যারা আলেমদের ফাঁসি দিয়ে ঝুলেছে, যারা বড় হুজুরকে জেলের ভিতরে রেখেছে, এরা অবৈধ নেতা, এদের আইন অবৈধ, এদের বিচার অবৈধ, এদের হুকুম অবৈধ, এরা অবৈধ মায়ের অবৈধ সন্তান। আমি বলি, উত্তর দেবেন আপনারা, মামলা খাবেন আপনারা, আমি মামলা খাবো কেন? আল্লাহ আপনাকে আমাকে আপনার আমার উপর রহমত করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এক পরিবারে 6 জন সদস্য, ওই 6 জন সদস্যের নেতা ভোটে দাঁড়াইছে, ভোট পেয়েছে 2টা, 6টা ভোটের ভিতরে 2টা ভোট পেয়েছে, তাহলে আজ 4টে ভোট গেল কেন? এই 4টে ভোটও যাদের দেয় না, নিজের পরিবারের 4টা ভোটও যারা পায় না, তারা রাতের অন্ধকারে জনগণের আমানতের খেয়ানত করে নেতা হয়ে বসে আছে। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং অবৈধ নেতাদের কোনো অধিকার নেই আল্লামা সাঈদীর বিচার করার, অবৈধ নেতাদের কোনো অধিকার নেই আল্লামা সাঈদীর কারাগারে রাখার। সময়ের পরিবর্তন হওয়া শুরু করেছে, আজও কালও জনগণ রাস্তায় নামবে, আল্লামা সাঈদীর দেশবাসী মুক্তি করেই ছাড়বে। আমার ভাইরা, আমার ভাইরা, আমি জানি এ কথা বলার পরে কিছু লোকের মুখ কালো হবে। আমি এটাও জানি এ কথা বলার পরে কিছু লোক আমার বিরুদ্ধে অ্যাকশন নেবে। আমি এটাও জানি এ কথা বলার পরে কিছু লোক আমার বিরুদ্ধে অ্যাকশন নিয়ে কারোর না কারোর কাছে টেলিফোন করতে পারে। তুমি করতে পারো, ক্ষমতা আছে, কিন্তু একদিন তোমারও কবরে যাওয়া লাগবে, আমারও কবরে যাওয়া লাগবে।
যারা দাঁড়াই আছেন বসেন। আল্লাহ পাক আপনাকে আমাকে সহিহ বুঝ দান করুক। তাহলে কোরআনের বিষয়বস্তু কয়টা? এক নম্বর কি? হালাল। দুই নম্বর হলো হারাম। হারাম মানে কি? অবৈধ, নিষেধ। বলুন তো সুদ খাওয়া কি? ঘুষ খাওয়া কি? পরের আমানতের খেয়ানত করা কি? অন্যায়ভাবে কারোর নামে মামলা দেওয়া কি? অন্যায়ভাবে কারোর মায়ের কোল খালি করা কি? হারাম মানে নিষেধ। হারাম মানে, হারাম মানে নিষেধ। তাহলে নিষেধের কথা কোরআন শরীফে, হালালের কথা আছে, হারামের কথা আছে। কয় নম্বর গেল? আমি কিন্তু কোরআনের কথাই বলতেছি, বাবার কথা কখনো বলি না, কোনো দলের কথা বলি না, দলের বিপক্ষেও বলি না, পক্ষেও বলি না, কারণ বাড়তি ঝামেলায় যাই না। কোরআন হাদিসের কথা বলতে যেয়ে যদি কারোর গায়ে পড়ে, ঠেকাতেও আমরা পারবো না। তাহলে তিন নম্বর হলো হুকুম। হুকুম কার নির্দেশ? জোরে বলেন, আরো জোরে। নামাজ পড়া কার হুকুম? রোজা রাখা কার হুকুম? পয়সা বেশি হলে যাকাত দিতে হবে কার হুকুম? পয়সা বেশি হলে হজ করতে হবে কার হুকুম? তাহলে হুকুম হলো আল্লাহ পাকের হুকুম, বেশি বেশি সেগুলো পালন করো। আবার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন সুদ খেও না, ওটাও কারো হুকুম। সে আল্লাহ বলেন, কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল লাহু ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল কাফিরুন। আয়াতটা কি কোরআন শরীফে আছে? ধন্যবাদ মাহফিল কমিটিকে। আজকের মাহফিলের সভাপতি একজন আলেম মানুষ। অনেক মাহফিলের সভাপতি হয় এখনো দাড়ি উঠেনি, অনেক মাহফিলের সভাপতি হয় টুপি মাথায় থাকে না, কিন্তু আজকের মাহফিলের সভাপতি হলো একজন আলেম ব্যক্তি। আল্লাহ পাক তাকে কবুল করুক, সকলে বলুন আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিস উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনে বাধ্যতামূলক করলাম, হত্যার বিনিময়ে হত্যা করো। হত্যার বিনিময়ে হত্যা করতে হবে কার নির্দেশ? জোরে বলেন কার নির্দেশ? আরো জোরে বলেন। হত্যার বিনিময়ে হত্যা, চোখের বিনিময়ে চোখ, কানের বিনিময়ে কান, নাকের বিনিময়ে নাক, আঘাতের বিনিময়ে আঘাত। এরপরে বলা হলো আঘাতের বিনিময়ে আঘাত, কানের বিনিময়ে কান, নাকের বিনিময়ে নাক, চোখের বিনিময়ে চোখ। তাই যদি কোরআনের হুকুম হয়, আজকে যারা আমাদেরকে আঘাত করতেছ অপেক্ষায় থাকো, আজ হোক কাল হোক জনগণ তোমাদের আঘাত করবে। তোমরা যারা আজকে আমাদের ঘর ছাড়া করতেছো, একদিন জনগণ তোমাদের জুতা পিটা করে ঘর ছাড়া করবে। নির্দেশটা কার? তবে ইসলাম প্রতিশোধে বিশ্বাস করে না। ইসলাম প্রতিশোধে বিশ্বাস করে না, ইসলাম ক্ষমায় বিশ্বাস করে। তাহলে 3 নম্বর হলো হুকুম। 3 নম্বর কি? আরো জোরে বলেন। কোরআনের বিষয়বস্তু কয়টা? তার ভিতরে 1 নম্বর কি? 2 নম্বর কি? 3 নম্বর কি? হুকুম। 4 নম্বর হলো মেসাল। 4 নম্বর হলো মোতাশাবিহা। 4 নম্বর কি? মোতাশাবিহা মানে হলো সন্দেহযুক্ত আয়াত। কি আয়াত? সন্দেহযুক্ত আয়াত। কোরআন শরীফের ভিতরে সন্দেহযুক্ত আয়াত আছে না নাই? জোরে বলেন। কোন জায়গায়? আয়াত তো আয়াতই, আবার সন্দেহ কোন জায়গায়? আলিফ লাম মিম, অর্থ কেউ জানে? জোরে বলেন। পড়া জায়েজ আছে না না জায়েজ? পড়া জায়েজ, কিন্তু এর অর্থ খোঁজা জায়েজ নাই। কাফা ইয়া আইন সদ, এগুলো কোরআন শরীফে আছে না নাই? এর অর্থ কি কেউ জানে? শুধু কফ আছে না নাই? অর্থ কেউ জানে? শুধু নুন, অর্থ কেউ? ইয়াসিন, কিন্তু এর অর্থ কেউ? এগুলো হলো মোতাশাবিহার আয়াত। ঈমান আনো, কিন্তু এর অর্থ নিয়ে ঘাটাঘাটি করো না।
গেল কয় নম্বর? 5 নম্বর, আমসাল, মেসাল, কাহিনী। কাহিনী হ্যাঁ, কিসসা, কাহিনী, মেসাল, উদাহরণ কোরআন শরীফে আছে না নাই? যেখানে আদমের আলোচনা চলে সেখানে কার আলোচনা চলবে? শয়তানের আলোচনা। যেখানে আদম আছে সেখানে ইবলিস আছে, যেখানে ফেরাউন আছে সেখানে মুসা আছে, যেখানে ইব্রাহিম আছে সেখানেই নমরুদ আছে, যেখানে আবু জাহেল আবু লাহাব আছে সেখানেই নবী মুহাম্মদ আছে, যেখানে আলেম ওলামা আছে সেখানে আবু লাহাবের উত্তরসূরিরাই আছে। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যেখানে আবু লাহাব থাকবে সেখানে নবী মুহাম্মাদের উত্তরসূরিরা থাকবে। আজকে নবী মুহাম্মাদের উত্তরসূরিরা আছে, আবু লাহাবের উত্তরসূরিরাও সমাজে আছে। এই কোরআন সর্বপ্রথম নিয়ে আসছিলেন, নিয়ে এসে বলেছেন মানুষের কাছে কে? নবী মুহাম্মদ। এই কোরআন যখন রাসূল পড়তে শুরু করলেন, আবু জেহেল তখন বলল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন। কাফেরেরা বলে দিল, এই কোরআন যেন তোমরা শোনো না। তাই কোরআন শুনতে নিষেধ করে, কোরআনে হট্টগোল বাঁধায়, এটা কাফেরের কাজ। আজকেও সেই কাফের আমার সমাজে। জোরে বলেন, ওই কাফের আমার সমাজে। আরো জোরে বলতে, ওই কাফের আমার সমাজে। দেখা যায় না কিন্তু ভাবে বোঝা যায়। দেখা যায় না কিন্তু কিসে বোঝা যায়? ভাবে বোঝা যায়। তাহলে কোরআন নাজিল হলো কয়টা বিষয়ের উপরে? কাদের জন্য? আপনারা কি মানুষ? আমরা কি মানুষ? তাহলে কোরআনের বিষয়বস্তু কয়টা বললাম? এবার কোরআন আমাদের কাছে দাবি করে 6টা।